ধরেন ধরেন, ও কিন্তু প্রচুর শক্তি। 20 বছর ধরে গোসল করেনি। উনি যদি প্রতিদিন গোসল করত তাহলে এরকম জট কিন্তু হইতো না। উনি রাস্তায় শুয়ে থাকে। পিছন সাইডটা দেখুন, জটের পিছন সাইডটা দেখুন, এটার ওজন 2 থেকে 3 কেজি হবে। এই 2 থেকে 3 কেজি ওজনের এই জটটা, এই যে পিছন দিক দিয়ে একদম রাস্তা হয়ে গেছে মাটিতে। তাদেরকে অনেক সহযোগিতা করতে। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? নাম কি আপনার?
শিপন।
হ্যাঁ, শিপন।
শিপন।
শোনেন, বাড়ি কই?
বাড়ি নাই, পানা করবো পায় না।
বাড়ি কোন জেলায়?
বাড়ি নাই, পানা করবো পায় না।
হ্যাঁ, আচ্ছা পরে করো, শোনো আগে কথা শোনো।
পায় না করবো
বাড়ি কোন জেলায়? ও কিন্তু দৌড় দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। শোনো শোনো,
পায় না করবো পায় না।
হুম,
পায় না করবো পায় না। পায় না করবো পায় না।
ধরেন ধরেন, ও কিন্তু প্রচুর শক্তি।
বসা বসা, ওই বসবেন না, না থাকলামই কথা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
ওই বসবেন আর বাপ পর্যন্ত বসলে বসবেন না।
হ্যাঁ বসো বসো বসো। আচ্ছা একটু কথা বলি, বসো বসো বসো,
বসো,
না না
একটু কথা বলি।
চুপি থাক, চুপি থাক।
জোরাজুরি করে না, জোরাজুরি করে না, বসো।
তোরা কি মাগে ধরো বা ওই ধরো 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 বা ধরো ধরো ওই বা ধর না কেন একজন এই মং ধর তা বাড়া ধর ধর
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, দেখি ভাই আমাকে
ধর ধর বা ধর ধর কে রে বাবু ধর কে কি শক্তি দেয়?
দাঁড়ান দাঁড়ান দিস. আসলে আমরা দেখি ভাই, আমার হাত পাটা বার করতে, আমার পাটা বার করতে। সুতাই না, সুতাই না। আমরা এই মুহূর্তে রয়েছি Kurigram জেলার রৌমারীতে।
ধরি ধরি বা
এখানে অজ্ঞাত একজন মানসিক ভারসাম্যহীন ভাই দীর্ঘদিন ধরে Kurigram Roumari বাজারে অবস্থান করতেছে। তো আমরা এখানে খবর পেয়ে এসেছি। তো উনি অনেক শক্তিশালী।
তোমার কোনো খারাপই নাই, তোমার শরীর ভালো করে দেবো, শরীর ভালো করে দেবো।
আচ্ছা
কাপড়টা এখন ধরেন না কেন?
সুন্দর করে বসো বসো বসো, সুন্দর করে বসো।
বসো
দেখে একটু পিছান, পিছাও পিছাও, বসো।
পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে বসো।
জোড়াজুড়ি করো না, ঠিক আছে? তোমার মোষটা কেটে দেই, তোমার কিছু করবো না, ভয়ের কিছু নাই।
কোনো ভাই নাই, কোনো ভাই নাই।
আসলে কত বছর ধরে এখানে আছে উনি?
আইসে দাড়ি মোছ চুল টুল কিছু বোলায় কম হলো 6 বছর হয়।
কয় বছর, কত বছর হবে তারপরও? তো উনি দীর্ঘ 6 থেকে 7টি বছর Kurigram রৌমারীতে অবস্থান করতেছে। এই 6-7 বছরের মধ্যে উনি একদিনও গোসল করেনি।
গোসল করেনি, দাড়ি মোছ কিছু কাটেনি।
তো উনি এই 6 বছরের মধ্যে উনি একদিনও পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। তো আমরা Humanity Bangladesh আজকে এসেছি ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। দেখেন ওনার মাথার জটটা দেখেন, এই জটটা উনি হয়তো বা 20 বছর ধরে গোসল করেনি। 20 বছর ধরে গোসল না করার কারণেই কিন্তু ওনার অবস্থাটা এরকম হয়ে গেছে। উনি যদি প্রতিদিন গোসল করত তাহলে এরকম জট কিন্তু হইতো না। উনি রাস্তায় শুয়ে থাকে। পিছন সাইডটা দেখুন, জটের পিছন সাইডটা দেখুন, এই পিছন সাইডটাও কিন্তু প্রচুর পরিমাণের ময়লা, কাদা, এবং এখানে একটা রাস্তা তৈরি হয়ে গেছে। এই মানুষটা, এটার ওজনও যদি আমি বলি মনে হয় 1.5 থেকে 2 কেজি হবে। হ্যাঁ, তো 1.5 থেকে 2 কেজি ওজনের একটা জট নিয়ে এই লোকটা কত কষ্ট করে। তো ভাই, এই মানুষটা যে এই অবস্থা এখানে পড়ে থাকে, ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার না? ওনার কি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার আছে? ওনার সবার। তো আমি কি ওনার চুলটা কেটে দিব? তো এখানকার সবার উপস্থিতিতে সবার অনুমতি নিয়ে আমি ওনার এই জটটি কেটে দিচ্ছি। আসলে এত পরিমাণের ওনার ময়লা, আসলে মেশিন দেখুন যে ওনার আসলে মাথার মধ্যেও মেশিন ঢুকতেছে না, এমন অবস্থা। তো আগে আমরা কেসি দিয়ে ওনার জটটা ছোট করে দিব, তারপরে আমরা। এর নাম কি আপনার? শিপন। বাড়ি কই?
বাড়ি নাই।
বাড়ি কোন জেলায়?
আড়াল আড়াল।
হ্যাঁ, হারানই। বাড়ি কই?
বাড়ি নাই, আড়াল
হারানই। কোন জেলায় বাড়ি?
আড়াল।
হ্যাঁ, আড়ায় বাড়ি।
আড়াল।
আড়া আবার কোথায়? আড়া বলতে জঙ্গলকে বোঝায়। অনেকেই আমাদের উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষা আড়া বলতে জঙ্গলকে বোঝায়। তো উনি বলতেছে ওনার বাড়ি জঙ্গলে, জানি না কোন জঙ্গল থেকে উনি এসেছে, তবে উনি ভারসাম্যহীন, এটা 100% শিওর। ওনার কিন্তু পরনে কিন্তু কোনো সেলোয়ার, ট্রাউজার, লুঙ্গি কোনো কিছু নাই, উনি এই পাঞ্জাবিটা পরেই রয়েছে। তো দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকার কারণে হয়তো ওনার পোশাকগুলিও নোংরা হয়ে গেছে। এখানকার বাজারের স্থানীয় লোকজন ওনাকে খাবার দেয়, উনি সেটি খেয়ে জীবনযাপন করতেছে। বাড়ি যাবা? হ্যাঁ, তোমার বাবার নাম কি ছিল?
নাম নাই।
বাবার নাম নাই? মায়ের নাম কি ছিল? মায়ের নামও নাই। বাড়ি যাবা? নিয়ে যাবো? আমার সাথে যাবা? ঠিক আছে, চুলটা কেটে গোসল করে চলো, আমরা বাড়ি চলে যাব। হ্যাঁ, এখানে বসো, চুপচাপ বসো, লড়াচড়া করো না।
আচ্ছা।
দেখিস, ছাড়ে দেন তো, হাত ছাড়ে দেন, হাত কেউ ধরেন, এখানে বসো, উঠবা না, ঠিক আছে? আমরা চুলটা কেটে গোসল করে নতুন পোশাক পরে আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে? তো উনি আসলে উনি প্রথমে আমাদেরকে দেখে ভয় পেয়ে গেছিল। আমার হাতের মধ্যে গ্লাভস, মুখের মধ্যে মাস্ক, হ্যাঁ, হুট করে যখন ওনার শরীরে হাত দিয়েছি উনি আসলে বুঝতে পারেনি, উনি ভয় পেয়ে গেছে, হয়তো বা মনে করছে যে
যে পরিষ্কার। হ্যাঁ, একটা বিয়ের দাওয়াত খায় আসি শালা।
আচ্ছা।
আচ্ছা। তো উনি এখন উনি বুঝতে পারতেছে আমি ওনাকে হেল্প করব। তো উনি চুপচাপ বসে আছে। আমি ওনার এই চুলের জটটা, ওনার মাথার যে ভারটা, সেটা কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন বিশাল আকারের সেই জটটি, দীর্ঘ 20 বছর, কত বছর ধরে চুল কাটো না?
আলহামদুলিল্লাহ।
কত?
গরিব মানুষ, গরিব মানুষ হয় লাগাইছিল মানুষ
30 বছর। গরিব মানুষ মানে কত বছর চুল কাটো না?
2-3 বছর।
উনি বলতেছে যে 2-3 বছর চুল কাটে না। তবে আমার মনে হয় যে আগামী 20 বছরে উনি চুল কাটছে কিনা সন্দেহ আছে, কারণ 2-3 বছরে মানুষের মাথায় এত বড় জট হইতে পারে না, এত বড় একটা জট। উনি এই রৌমারী বাজারেই রয়েছে এ দীর্ঘ 6 থেকে 7টি বছর। না, উঠবে না, উঠবে না।
ও বুঝতে পারছে ওকে আমরা।
দেখেন উনি কিন্তু আরাম ফিল করতেছে, আরাম লাগতেছে। দেখছেন উনি কিন্তু নিজেই বলতেছে ওনার ভালো লাগতেছে। এই মানুষগুলি পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে যখন একটা বাজারে চলে আসে, একটা গ্রামে চলে আসে, এই লোকগুলির সাথে কেউ কথা বলে না, হয়তো কখনো জিজ্ঞাসা করে না বাড়ি কোথায়, কোথায় থেকে এসেছো। যদি এই কথা জিজ্ঞাসা করতো হয়তো বা উনি এতদিন বাড়িতেই থাকতো। তো উনি ওনার নিজের নাম বলতে পারতেছে, হয়তো ওনার সঙ্গে কথা বললে আমরা ওনার ঠিকানাটাও জানতে পারবো এবং উনি খুব শীঘ্রই বাড়িও ফিরে যাবে আমাদের মাধ্যমে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই লোকটিকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার। আপনারা সবাই যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা এই মানুষটিকে তার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারবো। দেখেন আপনার 2 থেকে 3 কেজি ওজন হবে এটার, দেখেন তো কতটুকু হবে।
তাহলে এই মাথার মধ্যে এটা ঘুরে বেড়াটা,
এটা তো একটা জিনিস অনেকক্ষণ নিয়ে বেড়ালে ওটাই অনেক বড় বিশাল ওজন হয়। প্রথম প্রথম হয়তো
এটার ওজন 2 থেকে 3 কেজি হবে। এই 2 থেকে 3 কেজি ওজনের এই জটটা এই যে পিছন দিক দিয়ে একদম রাস্তা হয়ে গেছে মাটিতে। তো এই লোকটি দীর্ঘ 20টি বছর ধরে গোসল না করার কারণে হয়তো এই জ্বরটা তৈরি হয়েছে। এটা একদিন দুই দিনে কিন্তু হয়নি, গোসল না করার কারণে এটা হয়েছে। উনি মাঝে মাঝে রাস্তায় বলে যে আমি বাড়ি যেতাম, এখানকার লোকজন বলতেছে উনি বাড়ি যেতে চায়, হয়তো বাড়ির রাস্তা ভুলে গিয়েছে। ওনাকে ছাড়েন না। হ্যাঁ, তো লোকটির বাড়ি আমরা জানতে পারলাম যে ওনার বাড়ি কাপাসিয়া, গাজীপুর। উনি কোনো মাদ্রাসার শিক্ষক ছিলেন, কোনো একটা কারণে হয়তো বা নিজের ভারসাম্য হারিয়ে আজকে Kurigram এর রৌমারীতে অবস্থান করতেছে। তো এই লোকটিও আপনার আমার কারো না কারো পরিবারের সন্তান, কারো বাবা, কারো ভাই, কারো চাচা, কারো মামা। তো এই লোকের হয়তোবা তার পরিবারের লোকজনও তাকেও খুঁজতেছে। আপনার আমার মানবিক দায়িত্ব এই লোকটিকে তার পরিবারে ফিরে দেওয়ার। তাই সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে এই লোকটা তার পরিবারে ফিরে যেতে পারে। উনি কতদিন আগে বাড়ি থেকে বের হয়ে গেছে এটা নির্দিষ্ট তথ্য আমাদের কাছে নাই, তবে ওনার গায়ের জামাটি দেখে মনে হচ্ছে যে হয়তোবা উনি 15 থেকে 20 বছর আগে হয়তোবা বাড়ি থেকে বেরিয়ে আসছে। কারণ উনি এই Kurigram Roumari বাজারেই দীর্ঘ 7 থেকে 8টি বছর রয়েছে। উনি নিজের নাম বলতে পেরেছে, উনি ঠিকানাটা এলোমেলোভাবে বলেছে, ওনার বাড়ি গাজীপুর কাপাসিয়া, ঠিক কোন গ্রামে আমি জানি না, উনি আসলে বলতে পারেনি। তবে আপনারা ওনাকে চেনার চেষ্টা করুন এবং ওনাকে পরিবারে ফিরতে একটু সহযোগিতা করুন। তো দেখেন ওনার এই চুলের অবস্থাটা দেখুন, আমরা কাটার চেষ্টা করতেছি, মেশিনও ধরতেছে না আমাদের। আমরা চাই রাস্তায় পড়ে থাকা প্রত্যেকটি মানুষ তার পরিবারে ফিরে যাক। কারণ হ্যাঁ, দাঁড়া 5টা মিনিট, দাঁড়া 5টা মিনিট, চুলটা কেটে দেয়, তারপরে তুমি ওয়াশরুমে গিয়ে তারপর গোসল টোসল করে শেষ। উনি পালানোর জন্য অনেক ছটফট করতেছে, উনি হয়তো বা ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কিছু নাই মামা।
ভয় পাওয়ার কিছু নেই। তুমি কি বাড়ি যেতে চাও? হ্যাঁ, বাড়ি যাবা? বাড়িতে কে কে আছে? স্ত্রী সন্তান আছে তোমার? হ্যাঁ, বিয়ে শাদী করো নাই? ওনাকে দেখে আসলে ওনার বয়স কিন্তু বেশি মনে হচ্ছে না। হ্যাঁ, তো ওনার বয়স যদি ধরি আমরা হয়তো বা 35 থেকে 40 বছর হবে।
বাড়ি কোথায় বলো?
গাজীপুর কাপাসিয়াতে তার বাড়ি। তো আমরা চাই এই মানুষটি তার পরিবারে ফিরে যাক এবং খুব শীঘ্রই ফিরে যাবে। ওনার বাড়ির লোক হয়তো জানেও না যে উনি বেঁচে আছে। হ্যাঁ, এরকম অনেকেই ধারণা করে তাদের পরিবারের লোকজন হারিয়ে যাওয়ার পর অনেকেই মনে করে 1 বছর 2 বছর যখন চলে যায় ধরে নেয় যে তার পরিবারের সদস্য মারা গেছে। হ্যাঁ, তবে এই লোকটাকে দেখতে ভালো পরিবারেরই মনে হয়, যেহেতু ওনার বাড়ি গাজীপুর কাপাসিয়া। কাপাসিয়া একটা উন্নত এলাকা। একদম শান্তভাবে চলেন আমার সাথে, আপনাকে গোসল করতে নিয়ে যাবো। তুমি মসজিদের বাথরুম ব্যবহার করো, আইসো। এ দৌড় দিবে কিন্তু, ধরেন মসজিদের বাথরুমে। ওনাকে গোসল করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন, উনি একজন মাদ্রাসার সম্ভবত হুজুর ছিল, ওনাকে জিজ্ঞেস করেছি। ওনার শরীরে কিন্তু জুব্বা রয়েছে। উনি দীর্ঘদিন ধরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই রৌমারী কুড়িগ্রামে রয়েছিল। তো উনি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই রৌমারীতে ছিল। আমরা খবর পাই যে উনি দীর্ঘ 7 থেকে 8টি বছর এই রৌমারীতে অবস্থান করতেছে। এখানকার স্থানীয় লোকজন আমাদেরকে অনেক সহযোগিতা করতে। হ্যাঁ, এটা কি করলেন?
সুযোগের সদ্ব্যবহার করে।
এটা কার এটা? তো এখানকার স্থানীয় লোকজন আমাদেরকে সহযোগিতা করতেছে গোসল করানোর জন্য। উনি কিন্তু গোসল করা অবস্থায় দৌড় দিয়েছিল। ওনার আসলে ভারসাম্য ঠিক নেই। ভারসাম্যহীন মানুষেরা গোসল করতে চায় না, ওনারা পানি দেখলে ভয় পায়। এই ভাইটিও সেরকমই পানি দেখে ভয় পাচ্ছিল এবং দৌড় দিয়েছিল। আমরা প্রতিদিন নতুন নতুন শহরে যাচ্ছি, নতুন নতুন মানুষের সাথে আমাদের দেখা হচ্ছে। এদিকে এদিকে আপনি এই সাইডটা আসেন। আমাদের নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। কুলি করেন, কুলি করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রামের রৌমারীতে। দেখতে পাচ্ছিলেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি প্রায় 10 বছর হলো খুবই মানবেতর জীবনযাপন করছিল এখানে। তার মাথার চুলের জটের ওজন প্রায় 1.5 কেজি এবং তার বাড়ি হচ্ছে গাজীপুরের কাপাসিয়াতে। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটি তার আপন ঠিকানায় তার আপন পরিবারের কাছে যেতে পারে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।